নমস্কার ভক্তবন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজব যা অনেকের মনে আসে, কিন্তু খুব কম মানুষই এর গভীরতা বোঝে। আমরা তো জানি ভগবান সর্বশক্তিমান, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। প্রশ্নটা হলো, ভগবান কি নিজেও নিজের কর্মের ফল ভোগ করেন? আমি যে গল্পটা আপনাদের বলবো সেটা আপনারা আগেও শুনে থাকতে পারেন। দেখুন, ত্রেতা যুগে ভগবান রাম রাজা বালিকে এক ধরনের ছল করে তীর ছুঁড়ে হত্যা করেছিলেন। তখন রাজা বালি বলেছিলেন, আপনি তো মর্যাদা পুরুষোত্তম, তাহলে আপনি আমাকে ছল করে কেন মারলেন? তখন ভগবান রাম বলেছিলেন, আমি ধর্ম রক্ষার জন্য এটা করেছি। কিন্তু এর মানে এই নয় যে তিনি ধর্ম রক্ষার জন্য বালিকে হত্যা করলেন বলেই তিনি নিজের কর্মের ফল ভোগ করবেন না। অবশ্যই করবেন। দ্বাপর যুগে যখন ভগবান বিষ্ণু কৃষ্ণরূপে অবতীর্ণ হন, তখন একবার তিনি বনে বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় এক শিকারী তার পাকে হরিণ মনে করে তীর ছুঁড়ে দেয়। তীরটা গিয়ে ভগবান কৃষ্ণের পদতলে লাগে। শিকারী যখন বুঝতে পারে সে কি করেছে, তখন সে খুব ভয় পায়। তখন ভগবান কৃষ্ণ হেসে বলেন, ত্রেতা যুগে আমি রামরূপে বালিকে তীর মেরেছিলাম, আর আজ দ্বাপর যুগে সেই বালি শিকারী রূপে এসে আমায় তীর মেরেছে। এই গল্প আমাদের কি শেখায়? এই গল্প আমাদের শেখায়, ভগবান যদি নিজে তার কর্মফল ভোগ করেন, তাহলে আমরা তো ক্ষণস্থায়ী মানুষ। এই জগতে কেউই কর্মফল থেকে মুক্ত নয়। যেমন কর্ম করবেন তেমনই ফল পাবেন। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ।